আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে একটি স্ট্রবেরি কিরিং তৈরি করে দেখাবো। দেখুন অলরেডি আমি একটি কিরিং তৈরি করে রেখেছি। সেমভাবে আমি আরও একটি কিরিং তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন কিরিংটি তৈরি করতে আমার প্রথমেই লাগবে নয় তারের সুতা আর লাগবে বারো নম্বর একটি কুশি কাটা। দেখুন নয় তারের সুতার জন্য কিন্তু বারো নম্বর কুশি কাটাটাই বেস্ট, তবে আপনারা চাইলে কিন্তু দশ নম্বর কুশি কাটা দিয়েও তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন কাজটি কিভাবে করতে হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটি স্লিপ not করে নিব। স্লিপ not করে দেখুন বিশটি চেন তৈরি করে নিব। আবারও বলছি, দেখুন প্রথমে আমি একটি স্লিপ not করে নিব। স্লিপ not করে বিশটি চেন তৈরি করে নিব। দেখুন এখানে আমি বিশটি চেন তৈরি করে নিচ্ছি। দেখুন বিশটি চেন তৈরি করে কিন্তু আমি এখানে একটি রাউন্ডের মতো তৈরি করে নিব। তারপরে কিন্তু আমি কাজটি শুরু করব। দেখুন এভাবে কিন্তু আমি বিশটি চেন তৈরি করে নিব। দেখুন আমি কিন্তু বিশটি চেন তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে দেখুন একটি রাউন্ডের মতো তৈরি করব। প্রথম যে চেনটি রয়েছে দেখুন ওই চেনের মধ্যে কিন্তু একটি স্লিপ স্টিচ দিয়ে এইভাবে সুতাটাকে জয়েন করে নেব। দেখুন এই যে রাউন্ডটি তৈরি হবে এখানে কিন্তু আমি কাজটি শুরু করব। দেখুন যেখানে আমি সুতাটা জয়েন করে নিব ওখান থেকেই কিন্তু আমি কাজটি শুরু করব। এখন আমি তিনটি চেন করে নিব। দেখুন যেখানে আমি সুতাটাকে জয়েন করেছি ওখান থেকেই কিন্তু আমি তিনটি চেন করে নিব। তিনটি চেন করে সেম ঘরে আমি একটি ডবল ক্রোশেট করে নেব। দেখুন তিনটি চেনকে কিন্তু আমি একটি ডবল ক্রোশেট হিসেবে ধরে নিয়েছি, তাই এখানে দুইটি ডবল ক্রোশেট হলো। মাঝে আমি একটি চেন করে নেব। মাঝে একটি চেন করে দেখুন আবারও সেম ঘরে আমি দুইটি ডবল ক্রোশেট করে নেব। দেখুন তারপরে কিন্তু আবারও আমি একটি চেন করে নেব। চেন করে তারপরে আবারও কিন্তু আমি দুইটি ডবল ক্রোশেট করে নেব। দেখুন এখন কিন্তু আমি চোদ্দো জোড়া ডবল ক্রোশেট করে নেব। দুটি করে ডবল ক্রোশেট এক মাঝে কিন্তু আমি একটি করে চেন করে নেব। এভাবে আমি চোদ্দো জোড়া ডবল ক্রোশেট করে নেব। দেখুন এই রাউন্ডের কাজ কিন্তু মূলত এটাই, এভাবেই কিন্তু পুরো রাউন্ডটি কমপ্লিট করতে হবে। আমি কিন্তু আপনাদেরকে প্রথম রাউন্ডটি করে দেখিয়ে দিচ্ছি।
দেখুন এখন আমি অফ ক্যামেরায় করে নেব। কাজগুলো যেহেতু সেম একই রকম তাই আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি। দেখুন আমি কিন্তু চোদ্দো জোড়া ডবল crochet অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন আমি দেখুন প্রথমে যেই তিনটি চেন করেছি ওখানে তিন নাম্বার চেনে কিন্তু আমি সুতাটাকে একটি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। দেখুন আমি কিন্তু স্ট্রবেরির প্রথম অংশটুকু করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় অংশটুকু করে দেখিয়ে দিব। দেখুন এখন আমি ভিন্ন কালার সুতা দিয়ে তৈরি করব, সেজন্য আমি এই সুতাটা কেটে নেব। দেখুন এখন আমি কেটে তারপরে কিন্তু এখানে গিট দিয়ে নেব। তারপরে দেখুন যে কোনো এক পাশ থেকে মানে যে কোনো একটি কর্নার থেকে কিন্তু সুতাটাকে জয়েন করে নেব। আর সুতাটাকে কিভাবে জয়েন করব দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি দেখুন সুতাটাকে জয়েন করে দ্বিতীয় রাউন্ডটি আপনাদেরকে করে দেখিয়ে দেব। দেখুন আমি যেহেতু স্ট্রবেরি কিরিং তৈরি করব সেজন্য দেখুন আমি এখন লাল সুতাটা নিয়েছি, মানে লাল নয়তারের সুতাটা নিয়েছি। এখন আমি মাঝের অংশটুকু তৈরি করব। দেখুন আমি কিন্তু প্রথম অংশটুকু তৈরি করে নিয়েছি। এখন আমি মাঝের অংশটুকু কিভাবে তৈরি করব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন যেখানে আমি তিনটি চেনের ঘর করেছি ওখান থেকে কিন্তু আমি তিনটি চেনের আগে মানে ওইটার আগে থেকে কিন্তু আমি সুতাটাকে জয়েন করে নেব একটি স্লিপ স্টিচের মাধ্যমে। দেখুন আগে আমি একটি স্লিপ not করে সুতাটাকে জয়েন করে নেব। দেখুন আপনারা কিন্তু সরাসরি চাইলে ওখানেও জয়েন করে নিতে পারেন একটি চেনের মাধ্যমে। আমি এখন সুতাটাকে জয়েন করে নেব। দেখুন যেখানে আমি তিনটি চেন করেছি ওই চেনের আগের ঘরটিতে কিন্তু আমি সুতাটাকে জয়েন করে নিচ্ছি। এখন আমি একটি চেন করে নেব। দেখুন সুতাটাকে জয়েন করে নিয়েছি। এখন আমি আরও দুইটি চেন করে নেব, মানে টোটাল এখানে তিনটি চেন হবে। তিনটি চেনকে আমি একটি ডবল crochet হিসেবে ধরে নেব। তারপরে কিন্তু আমি সেম ঘরেই আরও দুইটি ডবল crochet করে নেব। দেখুন এখানে কিন্তু আমার টোটাল তিনটি ডবল crochet হবে। মাঝে কিন্তু আমি চেন করব না, তারপরে মানে একটি চেনের যে গ্যাপ রয়েছে মানে দুইটি চেনের মাঝখানে একটি চেন, ওখানে যেয়ে কিন্তু আবারও আমি তিনটি ডবল crochet করে নেব। দেখুন এখন কিন্তু আমি আপনাদেরকে দ্বিতীয় রাউন্ডটি করে দেখিয়ে দিচ্ছি। আবারও আমি দেখুন পরের যে গ্যাপটি রয়েছে মানে একটি চেনের গ্যাপ, ওখানে যেয়ে কিন্তু আবারও আমি তিনটি ডবল crochet করে নেব।
দেখুন এখন কিন্তু আমি আবারও পরের যে গ্যাপটি রয়েছে ওখানে তিনটি ডবল ক্রোশেট করে নেব। দেখুন এইভাবে কিন্তু আমি অফ ক্যামেরায় পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। দেখুন কাজগুলো যেহেতু সেম একই রকম তাই আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন আমি দেখুন প্রথমে যে তিনটি চেন করেছি ওখানে কিন্তু তিনটি চেনের মাথায় মানে তিন নাম্বার যে চেনটি রয়েছে ওখানে একটি স্লিপ স্টিচের মাধ্যমে সুতোটাকে জয়েন করে দিয়েছি। এখন আমি দেখুন পরের যেই ঘরটি মানে পরের যেই ফাঁকা ঘরটি রয়েছে ওখানে চলে যাব একটি স্লিপ স্টিচ করে। তারপরে দেখুন ওখান থেকে আবারও কাজটি শুরু করব, মানে তিন নাম্বার রাউন্ডটি করব। সেই জন্য আমি প্রথমেই তিনটি চেন করে নিয়েছি। তিনটি চেন করে দেখুন আবারও আমি দুটি ডবল ক্রোশেট করে নেব সেম ঘরে। তারপরের যে ঘরটি রয়েছে মানে পরের যে ফাঁকা ঘরটি রয়েছে ওখানে যে আবারও আমি তিনটি ডবল ক্রোশেট করে নেব। দেখুন তারপরের যে ঘরটি রয়েছে ওখানে যেয়ে কিন্তু আরও আমি তিনটি ডবল ক্রোশেট করে নেব। এইভাবে কিন্তু আমি দেখুন পর পর ছয়টি করে মানে ছয়বার ডবল ক্রোশেট করে নেব তিনটি করে। দেখুন কর্নারের আগ পর্যন্ত কিন্তু আমি ডবল ক্রোশেটগুলি করে নেব। তারপরে কর্নারের কাজটি কিভাবে হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কর্নারের আগ পর্যন্ত আমার ছয়টি করে মানে টোটাল ছয়টি করে কিন্তু ছয়বার এইভাবে ডবল ক্রোশেট হবে। দেখুন তিনটি করে কিন্তু ছয়টি করে ডবল ক্রোশেট হবে। তারপরে কিন্তু কর্নারের ঘর মানে সাত নম্বর ঘরটি আমি স্কিপ করব, করে কিন্তু তারপরে আট নম্বর ঘরে আবার কাজ করব। দেখুন আমি কিন্তু আবারও বলছি ছয়টি করে কাজ করে তারপরে কিন্তু আমি সাত নম্বর ঘরটি স্কিপ করব, আট নম্বর ঘরে এসে কিন্তু আবারও আমি কাজটি করব, মানে একটি ঘর এখানে স্কিপ করব মানে কর্নার তৈরি করব, সেই জন্য আমি ঘরটি স্কিপ করে নেব। তারপরে কিন্তু ওই পাশের কাজগুলি সেম একই রকম হবে, মানে ছয়টি করে এইভাবে আমি ছয়বার ডবল ক্রোশেট করে নেব তিনটি করে। দেখুন সেম এইভাবে কিন্তু আমার স্ট্রবেরিটি তৈরি হবে। দেখুন আমি কিন্তু কর্নারের ঘরটিতে চলে এসেছি। দেখুন কিভাবে আমি স্কিপ করব, আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন আমি কর্নারটি কিভাবে স্কিপ করে নিয়েছি।
দেখুন আমি কিন্তু আবারও আট নাম্বার ঘরে তিনটি ডবল ক্রোশেট করে নিচ্ছি। দেখুন এই পাশের কাজগুলো কিন্তু সেম ওই পাশের কাজের মতোই হবে, তাই আমি অফ ক্যামেরায় করে নেব। দেখুন অফ ক্যামেরায় করে নেব, তারপরে কিন্তু আমি কর্নারটি আপনাদেরকে দেখিয়ে দিব। কর্নারের আগে কিন্তু একটি ঘর মানে থাকবে, ওটা কিন্তু স্কিপ করব। দেখুন কর্নারের আগ পর্যন্ত এখানে আমার কিন্তু ছয়টি করে আমি ছয়বার এইভাবে ডবল ক্রোশেট করে নেব, তিনটি করে। তারপরে কিন্তু একটি ঘর বাকি থাকবে, ওইটা কিন্তু আমি স্কিপ করে প্রথমে যে তিনটি চেন করেছি ওখানে কিন্তু একটি স্লিপ স্টিচের মাধ্যমে সুতাটাকে আমি জয়েন করে নেব তিন নাম্বার চেনে। দেখুন এখন আমি আপনাদেরকে চার নাম্বার রাউন্ডটি করে দেখিয়ে দিব। দেখুন এখন আমি পরের যেই ঘরটি মানে এখানে যেই ডবল ক্রোশেটটি রয়েছে ওখানে আমি একটি করে স্লিপ স্টিচ করে দেখুন পরের যে ফাঁকা ঘরটি রয়েছে ওখানে চলে আসব, এসে কিন্তু আমি কাজটি শুরু করব। দেখুন প্রথমে আমি তিনটি চেন করে নেব, তিনটি চেন করে দেখুন আবারও আমি দুইটি ডবল ক্রোশেট করব সেম ঘরে। এখানে আমার টোটাল তিনটি ডবল ক্রোশেট হবে। তারপরের যে ফাঁকা ঘরটি রয়েছে ওখানে এসে কিন্তু আবারও আমি তিনটি ডবল ক্রোশেট করে নেব। দেখুন এইভাবে আমি পরপর পাঁচটি ঘরে ডবল ক্রোশেট করে নেব। তারপর কিন্তু দুই পাশের যে কর্নারগুলি রয়েছে ওইগুলো কিন্তু আমি স্কিপ করে নেব। দেখুন এই এখানে কিন্তু আমি পাঁচটি করে, নিচের ঘরে কিন্তু আমি ছয়টি করে করেছি, মানে তিনটি করে ডবল ক্রোশেট, এখানে কিন্তু আমি পাঁচটি করে করব। এইভাবে কিন্তু ঘরগুলি কমে আসবে। দেখুন আর কর্নারগুলো কিন্তু দুই পাশে একই রকম থাকবে, মানে স্কিপ করে যাব। দেখুন আমি কিন্তু কর্নারে চলে এসেছি। এখন আমি কর্নারটি স্কিপ করব, মানে পরের যে ফাঁকা ঘরটি রয়েছে ওখানে যেয়ে কিন্তু আমি তিনটি ডবল ক্রোশেট করে নেব। দেখুন এইভাবেই কিন্তু আমি দুইটি কর্নার স্কিপ করব। তারপরে কিন্তু দেখুন ওই এ পাশে যেভাবে আমি পাঁচটি করে তিনটি করে ডবল ক্রোশেট করে নিয়েছি, সেমভাবে কিন্তু ওই পাশেও আমি পাঁচটি করে তিনটি করে ডবল ক্রোশেট করে নেব। দেখুন আর কর্নারের ঘরটি কিন্তু স্কিপ করে আমি এখানে তিন নাম্বার চেনে কিন্তু সুতাটাকে জয়েন করে দিব একটি স্লিপ স্টিচের মাধ্যমে। দেখুন এখন আমি আপনাদেরকে পাঁচ নাম্বার রাউন্ডটি করে দেখিয়ে দিব। দেখুন পাঁচ নাম্বার রাউন্ডটিও সেম একই রকম। এখন আমি দেখুন পরের যে ফাঁকা ঘরটি রয়েছে ওখানে চলে আসব। দেখুন একটি স্লিপ স্টিচ করে ওখানে চলে আসব। ওখানে এসে কিন্তু আমি তিনটি চেন করে নেব। তিনটি চেন করে কিন্তু আবারও আমি সেম ঘরে দুইটি ডবল ক্রোশেট করে নেব, মানে টোটাল তিনটি ডবল ক্রোশেট হলো। তারপরের যে ফাঁকা ঘরটি রয়েছে ওখানে যেয়ে কিন্তু আবারও আমি তিনটি ডবল ক্রোশেট করে নেব। তারপরের যে ফাঁকা ঘরটি রয়েছে ওখানে যেয়ে আরও তিনটি ডবল ক্রোশেট করব। দেখুন এইভাবে কিন্তু পরপর আমি চারটি করে, মানে উপরে কিন্তু আমি পাঁচটি করেছি, এখন আমি চারটি করে ডবল ক্রোশেট করে নেব তিনটি করে। আর কর্নারের ঘরগুলো কিন্তু স্কিপ করে যাব। দেখুন এই রাউন্ডের কাজ কিন্তু মূলত এটাই, এইভাবেই কিন্তু পুরো রাউন্ডটি কমপ্লিট করতে হবে। দেখুন আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখলেই কাজগুলি বুঝতে পারবেন কিভাবে হচ্ছে। দেখুন ওই পাশের মতো সেমভাবেই কিন্তু এই পাশেও আমি অফ ক্যামেরায় কাজটি করে নেব। দেখুন এখানেও আমি কর্নারটি স্কিপ করে প্রথমে যে আমি তিনটি চেন করেছি ওখানে তিন নাম্বার চেনে আমি একটি স্লিপ স্টিচের মাধ্যমে সুতাটাকে জয়েন করে দিব। দেখুন আমার কিন্তু পাঁচ নাম্বার রাউন্ডটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে ছয় নাম্বার রাউন্ডটি কমপ্লিট করে দেখিয়ে দিব। দেখুন আমি কিন্তু পরপর দুইটি করে স্লিপ স্টিচ করে তারপরে কিন্তু আমি দেখুন মাঝের যে ফাঁকা ঘরটি রয়েছে ওখানে চলে আসব। ওখানে এসে কিন্তু আবারও আমি তিনটি চেন করে নেব। তিনটি চেন করে দেখুন সেম ঘরে আমি দুইটি ডবল ক্রোশেট করে নেব। তারপরে দেখুন পরের যে ফাঁকা ঘরটি রয়েছে ওখানে যেয়ে কিন্তু আমি আবারও তিনটি ডবল ক্রোশেট করে নেব। দেখুন নিচের ঘরে কিন্তু আমি মানে পাঁচ নম্বরের যে রাউন্ডটি রয়েছে ওখানে কিন্তু আমি পরপর চারটি করে ডবল ক্রোশেট করে নিয়েছি। এখন কিন্তু আমি তিনটি করে ডবল ক্রোশেট করে নেব। দেখুন তিনটি করেই কিন্তু আমি তিনটি করে ডবল ক্রোশেট করে নেব। তারপরে কিন্তু দেখুন দুই পাশের কর্নার আমি স্কিপ করে নেব। দেখুন প্রথম কর্নারটি কিন্তু আমি স্কিপ করে সরাসরি আমি দেখুন পরের যে গ্যাপটি রয়েছে ওখানে যেয়ে কাজটি শুরু করব। মানে ওখানেও কিন্তু আমি পরপর তিনটি করে মানে তিনটি করে ডবল ক্রোশেট করে নেব।
দেখুন ওই পাশের কাজ আর এই পাশের কাজ কিন্তু সেম একই রকম হবে, তাই আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি। দেখুন আমি কিন্তু কাজটি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন আমি দেখুন কর্নারটি স্কিপ করে নিব। প্রথমে যে আমি তিনটি চেন করেছি ওখানে তিন নাম্বার চেনে কিন্তু আমি সুতাটাকে জয়েন করে দিব একটি স্লিপ স্টিচের মাধ্যমে। দেখুন এখন আমি আপনাদেরকে সাত নাম্বার রাউন্ডটি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আবারও আমি দুইটি স্লিপ স্টিচ করে দেখুন মাঝের যে ফাঁকা ঘরটি রয়েছে ওখানে চলে আসব। ওখানে এসে কিন্তু আবারও আমি তিনটি চেন করে নেব। তিনটি চেন করে সেম ঘরে কিন্তু আবারও আমি দুইটি ডবল crochet করে নেব। দেখুন এখানে আমি পরপর দুইটি করে কিন্তু তিনটি করে ডবল crochet করে নেব। আবারও বলছি, দেখুন এখানে কিন্তু আমি পরপর দুইটি করে তিনটি করে ডবল crochet করে নেব। দেখুন এই পাশে আমি কর্নারের কাজটি করে নেব, মানে কর্নারটি স্কিপ করব প্রথম কর্নারটি, তারপরে কিন্তু সরাসরি আমি পরের যে গ্যাপটি রয়েছে ওখানে কাজটি করব। দেখুন ওই পাশেও কিন্তু আমি দুইটি করে তিনটি করে ডবল crochet করে নেব। দেখুন আমি কিন্তু কর্নারটি স্কিপ করে নিয়েছি, পরের যেই ফাঁকা ঘরটি রয়েছে ওখানে এসে কিন্তু আবারও আমি তিনটি ডবল crochet করে নিচ্ছি। তারপরের যেই গ্যাপটি রয়েছে ওখানে এসে কিন্তু আবারও আমি দেখুন তিনটি ডবল crochet করে নিচ্ছি। পরপর দুইটি করে কিন্তু দেখুন এভাবে আমি ডবল crochet করে নিচ্ছি তিনটি করে। তারপরে কিন্তু দেখুন এই কর্নারটিও আমি স্কিপ করে নিব। স্কিপ করে তিন নাম্বার যেই চেনটি রয়েছে, মানে প্রথমে যে আমি তিনটি চেন করেছি ওখানে তিন নাম্বার চেনে সুতাটা একটি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। তারপরে কিন্তু দেখুন আমি আট নাম্বার রাউন্ডটি আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। দেখুন স্লিপ স্টিচ করে আমি পরের যে ফাঁকা ঘরটি রয়েছে ওখানে এসে কিন্তু আমি তিনটি ডবল crochet করে নিব। দেখুন উপরে কিন্তু আমি আট নাম্বার ঘরে কিন্তু আমি দুইটি ঘরে করেছি, মানে দুইটি ঘরে তিনটি করে ডবল crochet করেছি। আর দেখুন আট নাম্বার ঘরে এসে কিন্তু একটি ঘরে ডবল crochet করে নেব তিনটি করে। দেখুন দুই পাশেই কিন্তু তিনটি করে ডবল crochet হবে। মাঝখানে দেখুন যে কর্নারের ঘরটি রয়েছে ওটা কিন্তু আমি স্কিপ করে নেব। দেখুন স্কিপ করে পরের যে ঘরটি রয়েছে, মানে পরের যে একটি ফাঁকা ঘর রয়েছে ওখানে কিন্তু আবারও আমি ওই পাশে তিনটি ডবল crochet করে নেব। দেখুন তিনটি ডবল crochet করে কিন্তু আমি প্রথমে যেই তিনটি চেন করেছি ওই তিনটি চেনের তিন নাম্বার চেনে কিন্তু আমি সুতাটাকে জয়েন করে দিব।
দেখুন তিন নাম্বার চেনে কিন্তু আমি সুতাটাকে জয়েন করে দিব। আর আমার স্ট্রবেরিটি কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি বাড়তি সুতাটাকে কেটে নিব। দেখুন এখন আমি একটি চেন করে তারপরে কিন্তু বাড়তি সুতাটাকে কেটে নেব। আর এই সুতাটা কিন্তু আপনারা চাইলে সুই সুতার মাধ্যমে এভাবে সেলাই করে নিতে পারেন, বা চাইলে কিন্তু কুশি কাটার মাধ্যমে এভাবে চেনের মাধ্যমে বের করে নিয়ে আসতে পারেন। তবে আপনারা চাইলে কিন্তু এটা একটু আগুনে পুড়ে নিতে পারেন। দেখুন এটা যেহেতু নয় তারের সুতা, যে কোনো সময় কিন্তু খুলে আসতে পারে, তাই আপনারা চাইলে কিন্তু এটা একটু আগুনে পুড়ে নিতে পারেন। দেখুন আমার কিন্তু স্ট্রবেরিটি কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা কিন্তু চাইলে এইভাবে স্ট্রবেরিটি তৈরি করে নিতে পারেন। দেখুন এখন আমি এটাকে একটি চেন করে এভাবে কিন্তু সুতাটা কেটে আগুনে পুড়ে নেব। দেখুন এটা যেহেতু আমি স্ট্রবেরি কিরিং তৈরি করব, মানে চাবির রিং, সেজন্য আমি এখানে একটু ফিতার মতো তৈরি করে নেব এটাকে ঝোলানোর জন্য। দেখুন এখন আমি এটাকে ফিতার মতো তৈরি করব, সেজন্য আমি সবুজ সুতা দিয়ে তৈরি করব। দেখুন সেমভাবে কিন্তু আরেকটি আমি কিরিং তৈরি করে রেখেছি, ওটার মতোই আমি একটি ফিতা তৈরি করে নেব। দেখুন সেই জন্য আমি নয় তারের সুতা নিয়েছি, মানে সবুজ একটি নয় তারের সুতা নিয়েছি ফিতাটা তৈরি করার জন্য। আর আমি দেখুন ফিতাটা কিভাবে তৈরি করব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটি স্লিপ not করে সুতাটাকে জয়েন করে নেব একটি চেনের মাধ্যমে। দেখুন আপনারা কিন্তু কর্নারে এভাবে সুতাটাকে জয়েন করে নিতে পারেন। জয়েন করে আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কিন্তু চেনগুলি তৈরি করে নিতে পারেন। এখানে আমি আমার ইচ্ছা মতো চেনগুলি তৈরি করে নিচ্ছি। দেখুন আপনারা চাইলে কিন্তু এখানে বড় ছোট করে ফিতাটা তৈরি করতে পারেন। দেখুন আপনারা যেতটুকু ফিতা তৈরি করবেন অতটুকু কিন্তু পরিমাণ মতো চেন তৈরি করে নিতে পারেন। দেখুন এখানে আমি কয়েকটি চেন তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে ওই পাশে কিভাবে জয়েন করব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই কাজটি কিন্তু আপনারা মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন কিভাবে হচ্ছে। দেখুন এখন আমি এটাকে জয়েন করে বাড়তি সুতাটা কেটে এখানে কিন্তু আমি একটু আগুনে পুড়ে নেব। আপনারা কিন্তু বাড়তি সুতাটা চাইলে সুতার মাধ্যমে এভাবে সেলাই করে নিয়ে একটু আগুনে পুড়ে নিতে পারেন। দেখুন এটা যেহেতু নয় তারের সুতা, যে কোনো সময় কিন্তু খুলে আসতে পারে, তাই আপনারা চাইলে এভাবে কেটে কিন্তু একটু আগুনে পুড়ে নিতে পারেন। আর দেখুন আমি এটাকে নয়তারি সুতা দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু উলের সুতা বা অন্যান্য সুতা দিয়েও তৈরি করে নিতে পারেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে করে যে কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।